প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি মেসার্স মক্কা আল আরাফাত ডেইরী ফার্ম। দেখতে পাচ্ছেন চমৎকার কিছু গাভী সারিবদ্ধভাবে ডিসপ্লে করা হয়েছে মাশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে আপনাদের একটা কথা বলতে চাই যে আমার দেখা এ পর্যন্ত যতগুলো প্রতিবেদন করেছি প্রায় তিন হাজারের কাছাকাছি, চার হাজার সরি চার হাজারের কাছাকাছি প্রতিবেদন করেছি। আমার দেখা সবচেয়ে বড় গাভী আজকে সংগ্রহে রয়েছে মেসার্স মক্কা আল আরাফাত ডেইরী ফার্ম। বলা চলে যে বাংলাদেশের সবচেয়ে বড় গাভী। আহ আসলে চাপাবাজি না, আপনারা সামনে এসে বাস্তবতা দেখতে পারবেন। আমরা এই গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানবো, যে গাভীগুলোর দুধের রেকর্ড, আনুমানিক দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আমরা কথা বলবো মেসার্স মক্কা আল আরাফাত ডেইরি ফার্মের কর্ণধার সিরাজ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আমি আজকে বলতে চাই, অনেকদিন থেকে আপনার প্রতিবেদন করতেছি, প্রায় তিন বছর না?
হ্যাঁ হ্যাঁ, তিন বছর হয়।
হ্যাঁ, এ পর্যন্ত আমি আজকে যে গাভীগুলো দেখতে পাচ্ছি এর মধ্যে সবচেয়ে বড় গাভী আমার দেখা প্রথম। আমি এত বড় গাভী দেখি নাই আসলে।
না, আসলে আমার এই ব্যবসার বয়স পঁচিশ বছর।
জি
আমি এই গরুর খামার করছি আজ পঁচিশ বছর যাবত।
হ্যাঁ,
এই পঁচিশ বছরে আমার লাইফেও এই এত দুধের গাভী আমি পাইনি কে, এই পঞ্চান্ন কেজি পঞ্চাশ কেজি দুধের গাভী পাইনি কে, আর এত বড় বডি।
আচ্ছা, আমরা গাভীটা আমরা গাভীটা প্রতিবেদনের শেষে দেখাবো, এটা একটা আকর্ষণ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দর্শকরা অপেক্ষায় থাকবেন। তো এই যে এত বড় গাভী গ্রামের মানুষজনই লালন পালন করছে না?
হ্যাঁ, এগুলো গ্রামের মানুষই তো লালন পালন করছে।
মাশাআল্লাহ, এটা অনেক সাহস বলা চলে গ্রামের মানুষের, যে এত বড় গাভী প্রস্তুত করে, এটা আসলে সাহসের বিষয়।
হ্যাঁ, এই গাভীটা ওই প্রথম গাভীটা যেটা পঞ্চান্ন কেজি দুধের গাভী, এই গাভীটা প্রথম বকনা আমি কিনছিলাম চার হাজার চার লাখ টাকা দিয়ে বকনা কিনছিলাম, তখন ছয় মাস গাব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি চার মাস পালার পরে আমি ওটা বেচলাম সাড়ে পাঁচ লাখ টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা বাকিটা পরে জানবো। আমরা এদিক থেকে শুরু করি, কারণ এখনই যদি সবটা বলেই দেই তাহলে মানুষ আর পরে দেখতে চাবে না, যে ওইটাই দেখবে আর।
হ্যাঁ
আচ্ছা, এই যে গাভীটা দেখতে পাচ্ছি এটা এক নম্বর আজকে প্রতিবেদনের। এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ, এক নম্বর গাভীটা দ্বিতীয় বিয়ান,
হ্যাঁ হ্যাঁ
এটা দাঁতে ছয়টা। এই গাভীটা হলস্টন ফিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হলস্টন ফিজিয়ানের মধ্যে অনেকই আছে। যে যে গাভী দেখবেন এই ঘাড়া মোটা, এই যে ঘাড়া মোটা, এটা কয় মহিষা ঘাড়া, সেই গাভীর দুধ মারে বেশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি দুধ দেবে।
দেখছেন এই যে ঘাড়ের মধ্যে এই যে সাদা ছাপটা দেখছেন না, এই ঘাড়া মোটা, এই গাভীটা। হ্যাঁ
তারপরে আরেকটা জিনিস আছে, পেছন সাইডটা তো অনেকটা চওড়া, তাই না?
হ্যাঁ, এই পেছন সাইডটাও চওড়া, নেসটা চিকন, পার খুঁড়া গুলো দেখেন সাদা, হ্যাঁ, এবং লেজটা খাটা।
হ্যাঁ, লেজটা চিকন এবং পায়ের খুরাগুলো পায়ের খুরাগুলো সাদা এবং স্ট্রং অনেক, অরিজিনাল ফিজিয়ান।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান। হ্যাঁ, সাত মাস গাভিন পার হয়ে গেছে, আট মাস পড়লো, মোটামুটি আরো দুই মাসের উপরে পালতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এখনো ওলানের ওলানের
এটা দুধ বন্ধ করেছে না, দুধ বন্ধ করা হয়েছে এই পনেরো বিশ দিন আই আগে দুধ বন্ধ করছে।
ওলানের শেপ এখনো আসেনি, দুধ বন্ধ করা হয়েছে। আচ্ছা, এটা
এটার দুধের রেকর্ড হলো পঁচিশ কেজি, তিন টানে।
পঁচিশ, তিন টানে পঁচিশ।
হ্যাঁ, তিনবার টান দিছে পঁচিশ কেজি, বুঝছেন?
আচ্ছা, তাহলে এই বিয়ানে কতটুকু হইতে পারে আপনার আইডিয়া?
হ্যাঁ, এই বিয়ানে আশা করা যায় আঠাশ তিরিশ আসতে পারে। এই এই দেখেন পেটে দুধের রক্ত দেখেন, এই যে ড্রেনটা দেখছেন?
আঠাশ তিরিশ। হ্যাঁ হ্যাঁ, বিশাল ট্রেনটা মাশাআল্লাহ চমৎকার।
হ্যাঁ, বাটগুলো দেখেন কত সুন্দর বাট।
কিন্তু গাভী গাভী নিঃসন্দেহে অনেক বড় বডি।
হ্যাঁ
তা আপনি বললেন যে পঁচিশ প্লাস, তাই না?
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ প্লাস মাশাআল্লাহ, এটা নিঃসন্দেহে হওয়ার কথা। এটা বডি হিসেবে বলে যে পঁচিশ প্লাস দুধ হবে।
হ্যাঁ, জানেন তো আমি ওই দুধ সম্বন্ধে মিথ্যা কথা বলি না।
আহ, সেটা আসলে মিথ্যা কথা বলে লাভও নাই, যেটা বাস্তব সেটাই আর কি।
না।
সত্য কথা বলে যদি এক টাকা উপার্জন হয় এটাই অনেক। মিথ্যা কথা বলে দশ টাকা উপার্জন করার চেয়ে এক টাকা উপার্জনের মধ্যে অনেকটা শান্তি রয়েছে।
হ্যাঁ,
তো এইটা তাহলে কেমন দাম আশা করতেছে?
এই অবস্থা নিলে দুই লাখ আশি হাজার টাকা।
হ্যাঁ, দুই লাখ আশি, মানে প্রেগনেন্ট অবস্থায় নিলে।
হ্যাঁ হ্যাঁ, আর যে বাচ্চা দেওয়ার পরে না, তাহলে তখনকার দাম তো তখন।
হ্যাঁ, আচ্ছা,
গাভিন গরু তো এক এক সময় এক এক রূপ ধারণ করে, তখন বাচ্চা দেওয়ার পরে এটা সাড়ে তিন লাখও বিকতে পারে, চার লাখও বিকতে পারে, আবার তিন লাখও বিকতে পারে, ওটা পরের সাবজেক্ট।
সেটাই। আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে নিলে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি এটা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আলোচনার সুযোগ আছে তো অবশ্যই নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা দর্শক, দুই লক্ষ আশি চাওয়া, আলোচনার সুযোগ আছে। আমরা প্রথম গাবিটা দেখলাম, এক নম্বর গাবিটা। এরপর দেখবো দুই নম্বর গাবি। দুই নম্বর গাবিটা হলো জার্সি প্লাস শাহিওয়াল নাকি?
হ্যাঁ, দুই নাম্বার গাভিটা এটা হলো ফিজিয়ান জার্সি।
Friesian jersey.
হ্যাঁ, ফিজিয়ান জার্সি দুইটা বিটি মিক্স আছে। এই গাভিটা দ্বিতীয় বিয়ান, দাঁতে ছয়টা।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত।
এটা মনে করেন প্রথম বিয়ানে চব্বিশ পঁচিশ কেজি দুধের রেকর্ড আছে, এই বিয়ানে ইনশাল্লাহ পঁচিশ প্লাস হবে।
আচ্ছা, পঁচিশ প্লাস হবে না?
হ্যাঁ, যদি আল্লাহ পাক কোনো বালা মুসিবতে না ফেলায় তাহলে ইনশাল্লাহ পঁচিশ প্লাস হবে।
পঁচিশ প্লাস হবে। তবে মার্শাল্লাহ এটার ওলানের শেপটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, শেপটা খুবই ভালো, বাটগুলো ভালো।
এবং বাটগুলো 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 ভালো আছে। বাটগুলো একটু দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দুধের আইডি গুলো চলে আসছে অনেকটা, আরো আসবে। কারণ কয়দিন বাকি আছে বললেন?
এই এই সাতটার মধ্যে বাচ্চা দিবে।
এই সপ্তাহের মধ্যে দিয়ে দেবে।
আজকেও দিতে পারে, কালও দিতে পারে, মানে নয় মাস পার হয়ে গেছে, যে কোনো দিন বাচ্চা দিতে পারে।
আচ্ছা আচ্ছা, যে কোনো দিন বাচ্চা দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
একটু একটু সরবেন এদিকটা।
হ্যাঁ,
তাহলে এটা এটা যদি দাম জিজ্ঞেস করি আসলে কেমন?
এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ কি চাওয়া?
হ্যাঁ হ্যাঁ
আলোচনার সুযোগ আছে। আহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার গাভী মাশাআল্লাহ, আর ফ্রিজিয়ানের মধ্যে জার্সি মিক্স।
হ্যাঁ
চমৎকার দুইটি গাভী দেখলাম। এরপর দেখবো তিন নাম্বার। বলা যায় যে মানিকগঞ্জ জেলা না শুধু সারা বাংলাদেশের সেরা সেরা গাভী আজকে দেখতে পাচ্ছি। তিন নাম্বারটা সম্পর্কে একটু বলবেন। তিন নাম্বারটা
তিন নাম্বার গাভিটা, হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান এই সাতটার মধ্যে বাচ্চা দিবে, সর্বোচ্চ দশ দিন লাগতে পারে।
এটা প্রেগনেন্ট, দ্বিতীয় বিয়ে। আচ্ছা, দশ দিন।
হ্যাঁ, এই হ্যাঁ, গাভিটা বাচ্চাটাও ভালো।
আচ্ছা, দশ দিন লাগবে। ওলানটা খুবই সুন্দর। হ্যাঁ,
প্রথম বিয়ানে দুধের রেকর্ড আঠারো, এই বিয়ানে ইনশাল্লাহ বিশটাই আসতে পারে।
প্রথম বিয়ে আঠারো ছিল, এখন বিশ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিশ হওয়ার সম্ভাবনা আছে।
তবে এইটাতে ওলানে ইয়ে আছে, আপনার লোম টোম আছে, বাটগুলো সুন্দর আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা ভালো আছে।
হ্যাঁ, আহ খুবই চমৎকার। তাহলে এই বেন আপনি বলতেছেন যে দুধ বিশ আসবে, আর বিশ অনায়াসে আসার কথা আমার যদি ভুল না হয়।
বিশ আসবে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
বডি বলে যে হ্যাঁ,
না গাবিও সুন্দর, দেখতে অনেক সুন্দর, গাবি বডিও ভালো।
এটা কেমন দাম আশা করছেন?
এটার দাম দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার।
হ্যাঁ
আচ্ছা, এগুলো যে তিনটা দেখলাম, আমাদের তিনটা কি বীজ দেওয়া আছে এগুলো?
হ্যাঁ, এই তিনটার মধ্যে ওই প্রথমটা আছে এডিএল এর হান্ড্রেড বিশ দেওয়া।
মানে এডিএল হান্ড্রেড।
হ্যাঁ, এটা আছে ব্রাকের।
আচ্ছা, ব্রাকের। আর এটা এটাও ব্রাকের।
হ্যাঁ, এটাও ব্রাকের।
আচ্ছা, আমরা তিন নাম্বার দেখলাম, এরপর দেখবো চার নাম্বার। চার নাম্বার গাভীটাও অনেক সুন্দর, চার দাঁত।
চার নাম্বার গাবিটা চার দাঁত, প্রথম বকনা। হ্যাঁ,
আচ্ছা, প্রথম বকনা, প্রথম বকনা।
প্রথম বকনা চার দাঁত। এটা অনেক উন্নত জাতের, অনেক উন্নত।
এটা কি দেরি, একটু দেরিতে কনসেপ্ট করছে নাকি?
হ্যাঁ, এটা দেরিতে কনসেপ্ট করছে। ওর মার দুধের রেকর্ড আছে পঁয়ত্রিশ চল্লিশ কেজি, পঁয়ত্রিশ চল্লিশ কেজি।
পঁয়ত্রিশ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা এখনো ওলানের শেপ আসে নাই, আর সময় আছে
না আরো মোটামুটি বাকি আছে বারো তেরো দিন।
বারো তেরো দিন আছে না?
হ্যাঁ, বারো থেকে পনেরো এর মধ্যে।
বারো, আচ্ছা, বারো থেকে পনেরো দিন।
হ্যাঁ
আহ, না, ওলানের জায়গাটা বিশাল জুড়ে রয়েছে মাশাআল্লাহ, অনেক রয়েছে, লুজ আছে।
হ্যাঁ, এমনি ইয়ে আছে, ফিরালোস আছে, আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আহ, চামড়াও পাতলা আছে।
এটা ইনশাল্লাহ পঁচিশ প্লাস তিরিশের কাছাকাছি।
পঁচিশ প্লাস না?
হ্যাঁ, পঁচিশ প্লাস হবে ইনশাল্লাহ, আসতে পারে।
পঁচিশ প্লাস তিরিশের কাছাকাছি থাকবে
এটা আমাদের আইডিয়া, প্রথম বকনা তো, এগুলো আমরা শিওর দিতে পারি না, তবে আমাদের অভিজ্ঞতা আমরা বলতেছি যে হয়তো পঁচিশ প্লাস তিরিশের কাছাকাছি।
আইডিয়া। আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা চার লক্ষ বিশ হাজার টাকা।
চার লক্ষ বিশ হাজার টাকা চাওয়া।
হ্যাঁ
আহ দর্শক, চার লক্ষ বিশ চাওয়া, আলোচনার সুযোগ আছে। আমরা চার নাম্বার দেখলাম, এরপর দেখবো পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারটা বিশাল দেহের গাভী, সুটাম দেহ মাশাআল্লাহ।
হ্যাঁ, পাঁচ নাম্বারটা অনেক বড় বডি।
হ্যাঁ, বিশাল বডি, বিশাল বডি।
হ্যাঁ, এটাও মোটামুটি এই পনেরো দিন আছে, বারো থেকে পনেরো এর মধ্যে হবে।
পনেরো দিন বাকি আছে। আচ্ছা, বারো থেকে পনেরো দিন বাকি আছে।
হ্যাঁ
এটা কি প্রথম না দ্বিতীয়?
হ্যাঁ, প্রথম।
প্রথম, প্রথম।
হ্যাঁ, দাঁতে দশ নয় দুইটা হবে না চারটা হবে?
কয় দাঁত হয়েছে? আচ্ছা, চার দাঁত হবে না?
হ্যাঁ, দুই দাঁত না চার দাঁত, দাঁত ধরে দেখি নেই।
চার দাঁত। এটাও ওলানের শেপ। হ্যাঁ, দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত। মিরাজ ভাই দেখছেন না?
হ্যাঁ
দুই দাঁত মাশাআল্লাহ। আর দর্শক, অনেক বড় গাভী আসলে, ভিডিও তো এরকম মানে বোঝা যায় না।
হ্যাঁ, প্রথম বকনা, ও অনেক বড়। হ্যাঁ, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, অনেক সময় বোঝা যায় না, তো সামনে এসে দেখলে আপনার চেয়েও তো অনেক হাইট এটা, মাশাআল্লাহ।
দেখেন এটা, এটা বোধ হয় পাঁচ ফিট সাত আট হবে হাইট।
পাঁচ ফিট সাত আট হবে।
হ্যাঁ, এবং লম্বা বোধ হয় বারো ফিট হবে।
আচ্ছা, বারো ফিট। তাহলে প্রথম হিসেবে এইটার দুধ কেমন আশা করতেছেন?
এইটা ওই বিশ প্লাস পঁচিশের কাছাকাছি আসতে পারে।
বিশ প্লাস পঁচিশের কাছাকাছি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটার দাম তিন লক্ষ আশি হাজার টাকা।
তিন লক্ষ আশি হাজার।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, তিন লক্ষ আশি হাজার টাকা চাওয়া, আলোচনার সুযোগ আছে। এবং এখন যে গাভীটা দেখাবো মাশাআল্লাহ, আজকে এই প্রতিবেদনের সেরা গাভী এবং বাংলাদেশের সেরা গাভী।
এটা বাংলাদেশের মধ্যে সেরা গাভী, সেরা গাভী।
আমরা এইটা দেখানোর আগে একটু জানি যে আপনার খামারে কিভাবে আসবে লোকজন।
আমার খামারে আসতে হলে ঢাকার দিক থেকে আসতে হলে গাবতলী থেকে শুকতারা কাউন্টার বাস, ওই শুকতারা বাসে চললেই খালি বলতে হবে যে আমার পালোরা বাজার নামাই দেন, পালোরা বাজারে নামাই দিবে।
হুম।
বাজারে নামাই যে কোনো লোকের বলবেন যে মক্কা আল আরাফাত ডেইরি ফার্ম, সবাই দেখাই দিব।
আচ্ছা
আমার number zero one seven one six eight one three double seven eight.
আচ্ছা আচ্ছা
আপনি এই নাম্বারে ফোন করে আসবেন। আর মানিকগঞ্জের দিকে এই আসলে মানিকগঞ্জ থেকে সাত আট কিলো সিঙ্গা রোডে পালোরা বাজার, এই পালোরা বাজার এসে যে কোনো লোককে জিজ্ঞেস করলে আমার ফার্ম দেখাই দিবে।
আচ্ছা আচ্ছা। দর্শক, সেই কাঙ্ক্ষিত গরুটি বাংলাদেশের সেরা গরু, সেরা গাভী মাশাআল্লাহ। আমার দেখা প্রথম এত বড় গাভী আমি দেখতেছি। আচ্ছা, এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানার আগে একটু জানতে চাই, এই যে গাভীটার এর পিছনে প্রতিদিন কত টাকা খরচ হতে পারে একটা মানুষের?
হ্যাঁ, এটা গাভীর পিছনে যখন পঞ্চান্ন পঞ্চাশ কেজি দুধ ওর কাছ থেকে দহন করবে, ওর পিছে কমপক্ষে এক হাজার বারোশো টাকা খরচ করতে হবে।
হুম, খরচ করতে হবে।
হ্যাঁ, পরে কমপক্ষে আপনার সারাদিনে বিশ কেজি দানাদার খাবার দিতে হবে তিন টাইমে।
আচ্ছা, আর সেক্ষেত্রে বিশ কেজি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বিশ কেজি দানাদার খাবার দিতে গেলে তো
বিশ কেজি দানাদার খাবার না দিলে পঞ্চাশ পঞ্চান্ন কেজি দুধ পাবে না।
দুধ পাবে না। তাহলে এইটা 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 এটা মোটামুটি বড় খামারি যারা আছে তাদের জন্য গরুটা বেটার।
তারপর তাজা ঘাস খাওয়াবেই, সবুজ ঘাস। হ্যাঁ হ্যাঁ, এটা এটা বড় খামারের জন্য দরকার।
আচ্ছা, এখন বলেন গরুটা সম্পর্কে একটু বিস্তারিত জানতে চাই আসলে।
এখন এই গরুটা
আপনি বলছিলেন যে এইটা বকনা কিনছিলেন আপনার চার লক্ষ টাকা।
হ্যাঁ চার লক্ষ টাকা দিয়ে বকনা কিনছিলাম, তখন ছয় মাস কনসিপ, দাঁতে দুইটা।
হ্যাঁ, ছয় মাসের কনসেপ্ট।
হ্যাঁ, তখন দুই দাঁত।
আচ্ছা, হ্যাঁ
তারপরে আমি পারলাম চার মাস, চার মাস পালার পরে বাচ্চা দিল।
হ্যাঁ,
বাচ্চা দেওয়ার পর আমি বিক্রি করলাম সাড়ে পাঁচ লাখ টাকা।
আচ্ছা, সাড়ে পাঁচ লাখ টাকা প্রথম বাচ্চা সহ বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ, বকনা বাচ্চা সহ বিক্রি করলাম।
আচ্ছা,
সুদূর পটুয়াখালীর নিবিড় নিকুঞ্জে রক্ষিত একটি গ্রাম, সেই গ্রামে
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন দুধ দিত কত কেজি?
তখন দুধ দিত চল্লিশ পাঁচচল্লিশ কেজি, চল্লিশ পাঁচচল্লিশ কেজি।
মানে এটা আপনি নিজে দেখছেন আপনার খামারে থাকা অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার খামারও আমি চল্লিশ কেজি দুধ দুয়াইছি।
আচ্ছা, দ্বিতীয় বিয়ান ওনার ওখানে দিছে।
দ্বিতীয় বিয়ানে ওনারা ওখানে ষাঁড় বাচ্চা হয়েছে, ওনারা ওই পাঁচচল্লিশ পাঁচ পঞ্চাশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পঞ্চাশ ছাপ্পান্ন পর্যন্ত দুয়াইছে তিন টানে, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে এখন তৃতীয় বিয়ান কদিন বাকি আছে?
এখন তৃতীয় বিয়ান দশ বারো দিন বাকি আছে।
তাহলে এই বিয়ানে আপনার আইডিয়া কি? যে
এই বিয়ানে আয় যদি ওরা প্রকৃত এই পঞ্চান্ন কেজি দুধ দোয়াই থাকে, তাহলে এই বিয়ান তো ষাট কেজি আশা করা যায়।
আমি আপনার
তারপরও আমি দর্শকদের বলবো যে আপনারা পঞ্চাশ কেজি ধরে নেন।
পঞ্চাশ।
হ্যাঁ
আচ্ছা, পঞ্চাশ অনায়াসে পাবে ইনশাআল্লাহ,
হ্যাঁ, ইনশাল্লাহ পঞ্চাশ কেজি অনায়াসে পাবে।
যদি আল্লাহ দেয় তো।
হ্যাঁ,
আহ দাঁতে কয়টা হয়েছে আসলে?
দাঁতে হয়তো বা নয় ছয়টা না এই আটটা হবে।
আচ্ছা, এটা মানে তিন বিয়ান চলতেছে, তিন বিয়ান দেবে এবার তৃতীয় বিয়ান।
হ্যাঁ, এটা দুই বিয়ান গেছে, এটা তৃতীয় বিয়ান। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাহলে পঞ্চাশ কেজি দুধ ইনশাল্লাহ অনায়াসে পাবে।
ইনশাল্লাহ পঞ্চাশ প্লাস হবে।
কি বীজ দেওয়া আছে এটা?
এটা এডিএল হান্ড্রেড বিল দেওয়া আছে।
হান্ড্রেড বীজ দেওয়া আছে।
হ্যাঁ
আচ্ছা, বড় গরুর ক্ষেত্রে আলাদা কোনো যত্ন নিতে হবে কিনা?
হ্যাঁ, এই সমস্ত গরুরা আলাদা যত্ন নিতে হবে, ঠিক মতো ভ্যাকসিন দিতে হবে, এগুলোরে ক্যালসিয়াম করতে হবে, ক্যালসিয়াম খাওয়াতে হবে এবং সবসময় এদের প্রতি যত্ন নিতে হবে।
আচ্ছা, এখন যদি জানতে চাই আপনার সেই আহ, আহ, আপনি বলছেন যে আপনার পঁচিশ বছরের ইতিহাসে সবচেয়ে বড় গরু এবং ব- বেশি দুধের গরু।
হ্যাঁ হ্যাঁ, আমার এই ব্যবসার বয়স পঁচিশ বছর।
হ্যাঁ হ্যাঁ,
এই পঁচিশ বছর বয়সে আমি এই পঞ্চান্ন কেজি পঞ্চাশ কেজি দুধের গাভী পাই নাই। আমরা পাইছি চল্লিশ পাঁচ চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ।
তাহলে সেই হিসেবে কিন্তু শখ থেকে ওই গরুটা ধরে রাখার কথা সিরাজ ভাইয়ের, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ধরে রাখবেন না বিক্রি করে দেবেন, কোনটা?
না আমাকেও তো ব্যবসায় বিক্রি করা, ক্রয় বিক্রয়।
ব্যবসা মানে ছেড়ে দিতেই হবে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এইটা অনেকটা বলা চলে তাহলে তো অনেকটা শখের গাভী হতে পারে।
হ্যাঁ, শখের গাভী, অনেক বড় খামারি শৌখিনদার, এই সমস্ত খামারি ভাইদের যদি নেয় ইনশাল্লাহ এটা পঞ্চাশ প্লাস দুধ পাবে আল্লাহর রহমতে। আবার ষাটও হইতে পারে, ওটা আমি বলি না, কিন্তু পঞ্চাশ প্লাস হবে যদি আল্লাহ পাক কোন রকম কোনো মানে ইয়ে না ফেলায়,
দাম কেমন? আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
সুস্থ থাকে। হ্যাঁ, দাম বড় গরু তো, এগুলো মোবাইলে সাক্ষাতে দাম হবে।
দাম কেমন আশা করতেছেন? আচ্ছা, মানে বড় গরুর দামটা বলতে চাচ্ছেন না।
হ্যাঁ, যে কোনো ক্রেতা আমার সাথে মোবাইলে যোগাযোগ করবেন, মোবাইলে দাম বলবো।
আম- আমার মনে হয় মোবাইলে দরদাম না করে আর যারা, হ্যাঁ, যারা নিতে আগ্রহী যদি সামনে এসে দেখে নেয়, কারণ ভিডিওতে অনেক সময় দেখা গেছে যে গরুটা ছোট দেখা যায়।
সরাসরি কাছে আসা ভালো। হ্যাঁ হ্যাঁ, বাস্তবে বাস্তবে দেখে। হ্যাঁ না, এই দেখেন, দেখেন চারটা বান কত সুন্দর, চারটা বান সমান, দেখেন একবারে কোষগুলো সমান, দেখছেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, একদম সমান আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, মানে এখন দুধ ইয়ে আসে নাই।
আইবি গুলো আইবি গুলো সুন্দর আছে।
হ্যাঁ, এই সপ্তাহের মধ্যে দুধ ইয়ে আসবে।
সেটাই। তাহলে আহ, দাম বলতে চাচ্ছেন না?
না, এটা সাক্ষাতে কথা বলবো, দাম দর দাম সাক্ষাৎ হবে বা মোবাইলে হবে।
আচ্ছা, আলাদা কোনো আহ, মানে সুবিধা ক্রেতাদের জন্য আছে কিনা আপনার পক্ষ থেকে?
সুবিধা, এই গাভীটা যে নিবে
হ্যাঁ
সে তার জন্য ছাড় আছে হলো, আমি যাই বিক্রি করি, যে দামে বিক্রি করি, যে প্রান্তে যাবে আমি তার পৌঁছায় দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
সে ভাড়া সে দিবে, কিন্তু আমার লোক যে তার খামারে পৌঁছায় দিয়ে আসবে।
আচ্ছা, মানে এটা তো নিলে তো যে কেউ নিয়ে যেতে পারবে, এটা
হ্যাঁ, কিন্তু আমার লোক হলো যে নিয়ে যাবে, আমার লোক সাথে যায় তার খামারে পৌঁছায় দিয়ে আসবে, হ্যাঁ, সহযোগিতা করবে সব ধরনের।
সহযোগিতা। আহ, তো দর্শক শুনলেন এবং, আহ, আশা করি এই গাভীটা আহ, যারা নিতে চান এত
হ্যাঁ, বড় গাড়ি লাগবে, এটা তিন টন গাড়ি লাগবে। হ্যাঁ, তিন টন মানে জাম বডি লাগবো।
শেষ করবো। তো সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা আপনার?
সর্বশেষ ক্রেতাদের উদ্দেশ্যে বলছি ভাই, আজকাল মানুষ তো খালি ধোকা খাইতেছে। সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া যায় মানুষ অনেকেই কান্দতেছে। ইনশাল্লাহ এই মক্কা আল আরাফাত ডেইরি ফার্মে আসলে কান্দন লাগবো না। আমি সকল ভাইদের বলছি, আপনারা আইসে একদিন দুদিন থাইকে আপনারা যাচাই বাছাই করে নেন। আর আমার ফার্মের সবগুলো গরুই ইনশাল্লাহ ভ্যাকসিন করা থাকে।
সব ধরনের ভ্যাকসিন?
হ্যাঁ, সব ধরনের না, সব ধরনের না, মূলত এলএসডি আর হলো আপনার ওই খুরা রোগের এই দুইটা ভ্যাকসিন, এফএমডি, এই দুইটা ভ্যাকসিন দিয়ে রাখি।
ঠিক আছে সিরাজ ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
হ্যাঁ, পরিশেষে বাংলাদেশের সকল খামারি ভাইদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।